আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সবাই ভালো আছি। আর আজকে কিন্তু আমি অনেক খুশি। আর কি কারণে খুশি সেটা আপনারা সবাই জানেন। আজকে আমার হচ্ছে পরিবারের 500K সদস্য হয়ে গেছে, সেজন্য আমি অনেক খুশি। আর গ্রামের মেয়েদের, শুধু গ্রামের মেয়েদের না, আমি মনে করি যে প্রত্যেকটা বিবাহিত মেয়েদেরই কিন্তু মানে একবেলা রান্না করা চিন্তা হয় পরের বেলা কি রান্না করব। তো এই দুপুরবেলা আমি মিষ্টি কুমড়া ডিম দিয়ে ঘাটি করেছি, আর আলু বেগুন টমেটো মাছ দিয়ে চচ্চড়ি করেছি, সেটা আপনাদের সবার সাথে শেয়ার করেছি। তো এখন আমার চিন্তা হচ্ছে কালকে সকালবেলা আমি কি রান্না করব, আমার ভিতরে সেই চিন্তা। তো সেই জন্য চলে এসেছি কালকে সকালে রান্না করা সবজি নিতে। তো এই যে গ্রামে থাকার সুবিধা দেখেন, এই জায়গায় দেখছেন এই যে পেঁয়াজের ফুলকি বলি আমরা। তো এর আগে একদিন এই ফুলকি নিয়ে আমি রান্না করেছি, আমার খাইতে কিন্তু খুবই সুস্বাদু লাগেছে। তো কালকে সকালবেলা আবার এই পেঁয়াজের পাতার ফুলকি রান্না করব, সেজন্য এই যে বিকালবেলা চলে এসেছি পেঁয়াজের পাতার ফুলকি নিতে। বিসমিল্লাহ। রাতের নিয়ে যা রাখা দিব, আর কালকে সকালবেলা রান্না করব। তো খুব একটা বেশি নিব না, কারণ যে কোনো জিনিস বেশি রান্না করলে খাইতে স্বাদ হয় না, অল্প অল্পই রান্না করতে হয়। তো এই যে পেঁয়াজের ফুলকালো আমার হয়ে গেছে। তো এগুলো এখন বাসায় নিয়ে যাবো। আর এগুলো কিন্তু আজকে আমি রান্না করব না, এগুলো কালকে রান্না করব। তো এই যে সন্ধ্যা লাগাই গেছে, আর এখন এই পেঁয়াজের ফুলকাগুলো নিয়ে যাম বাড়িতে রেখে দিব। আর ছোট বাচ্চারা এই ঠান্ডার ভিতর রান্না বান্না করা কিন্তু অনেক কষ্টের একটা কাজ, আর যারা ছোট বাচ্চা আছে তারাই শুধু জানে। ওরে আল্লাহ রে বেটা, কি ঠান্ডা। তো এই যে এখানে রাখি, আর এদিকে আলো দিই। কি অবস্থা রে আল্লাহ, যে নিচে পড়ে আছে এমনি। একটা বেলা বাড়ির যদি না থাকি সব অবস্থা খারাপ। আর এদিকে আমার একটা থালা বাসন পড়ে আছে মাজতে। আর আমার তরকারিগুলো আরেকবার আপনাদের দেখাই। দুপুরবেলা মিষ্টি কুমড়া রান্না করেছি, মিষ্টি কুমড়া শেষ হয়ে গেছে। এই যে চচ্চড়িটা রাখা দিছি, তো এটা রাতে, আর এগুলা কালকে সকালে রান্না করব। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আবু দোয়া চাও তো, সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার রাফাত বাবাটার জন্য। তো সবাইকে আল্লাহ হাফেজ।